টাইফয়েড আমাদের দেশে ব্যাকটেরিয়া ঘটিত সবচেয়ে কমন রোগের একটি। অনেক বাচ্চারা বা বাচ্চাদের অভিভাবকরা জীবনের কোনো না কোনো সময় টাইফয়েডে ভুগেছেন বা ভুগবেন। আমরা প্রত্যাশা করি সেটি যেন না হয়। এটি পানিবাহিত রোগের অন্যতম। অনেকে জানতে চান এই ধরনের জটিল রোগ থেকে বাঁচতে টাইফয়েডের ভ্যাকসিন কখন দেব। টাইফয়েডের ভ্যাকসিন আপনার সন্তানকে পূর্ণ দুই বছরের পরে যে কোনো সময় দিতে পারেন। এই ভ্যাকসিন কাভারেজ তিন বছর পর্যন্ত থাকে প্রায়। সেক্ষেত্রে প্রত্যেক তিন বছর পর পর আপনার সামর্থ্যের আলোকে এই ভ্যাকসিন দিতে পারেন। মনে রাখবেন, কোনো ভ্যাকসিনই দিতেই হবে এমন জরুরি না, তবে ভ্যাকসিন কাভারেজে থাকলে আপনার প্রিয় সন্তান অতিরিক্ত সুরক্ষা, অতিরিক্ত প্রোটেকশন বা কাভারেজে থাকবে। আপনার সন্তানের স্বাস্থ্য সুরক্ষায় ভ্যাকসিনের গুরুত্ব অনুধাবন করুন সচেতন স্মার্ট অভিভাবক হিসেবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।